নমস্কার, সবাই কেমন আছেন? বাড়ি থেকে বাইরে থাকার একটা সুবিধা আছে, পড়াশোনার পাশাপাশি রান্নাটাও শেখা হয়ে যাচ্ছে। যেমন আজ রান্না করেছি আমার ছোট পিসির শেখানো রুই মাছের কালিয়া, বাবার পছন্দের একটি রেসিপি। আমার ছোট পিসি যখন আমাদের বাসায় বেড়াতে এসেছিল তখন বাবার আবদারে রুই মাছের কালিয়া বানিয়েছিল। ছোট ভাইয়ের আবদার ফেলতে কি পারে? রান্নাটাও সেরা হয়েছিল। আমার ছোট পিসি এবং বাবা পিঠাপিঠি ভাই বোন। ছোট পিসিমণির সাথে স্কুলে যেতে যেতেই বাবার মূলত পড়াশোনা শেখা। যাই হোক, ভাই বোনদের অনেক গল্প আছে, সেগুলো না হয় আরেকদিন বলবো। আসলে মা, বড় মা, পিসিমাদের রান্নায় এক আলাদাই স্বাদ হয়, জানি না কেন। এখন নেট দেখে রান্না করাই যায়, কিন্তু তাদের মতো হয় না। এজন্য আমি সব সময় ট্রাই করি তাদের থেকে রেসিপি শিখে নেয়ার। আমি যেহেতু কুরুক্ষেত্রে থাকি, এখানে মাছ পাওয়া যায় না, দূর থেকে নিয়ে আসতে হয়। যাই হোক, মাছে ভাতে বাঙালি কি না, কুরুক্ষেত্রে এই প্রথম আমি মাছ কিনে এবং মাছ রান্না করলাম। আর এদিকে দেখুন আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আসলে রান্না ভালো হলে না খুব খিদে পেয়ে যায়। দেখুন আমি খেতেও বসে গিয়েছি।